নমস্কার বন্ধুরা, আজকের আমি তোমাদের একটা খুব সুন্দর রেসিপি দেখাতে যাচ্ছি। খুব কম খরচে খুব সুন্দর রেসিপিটা। এখানে আমি নিয়ে নিয়েছি তিনটে আলু কেটে এইভাবে, মটরশুঁটি, দশ টাকার দামের একটা সুজির প্যাকেট, গোটা জিরে আর শুকনো লঙ্কা। খুব এখানে খুব কম উপকরণ লাগবে। আর আমি বানাবো আজকে ঝাল ঝাল নারকেল পিঠে। সন্ধ্যার সময় এরম যদি ঝাল ঝাল নারকেল পিঠে পাওয়া যায়, অসাধারণ খেতে লাগবে। এই পিঠেটা সত্যিই খেতে অসাধারণ। আমার মারা বানিয়ে আমাদের খুব খাওয়াতো। আজকের আমি তোমাদের সাথে শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তুমি আলুটা আর মটরশুঁটিটা আমি একসাথে সিদ্ধ করে নেব। প্যাকেট সুজি আমি কেটে এখানে দিয়ে দিয়েছি। সুজিটা কিন্তু আমি ভেজে নেবো, যাতে সুজির কাঁচা গ্যাসটা যেটা থাকে সেটা যেন বেরিয়ে যায়। কাঁচা গ্যাসটা যাতে না থাকে তার জন্য এটা আমি একটু সুজিটা ভালো করে ভেজে নেব। সামান্য লবণ, একটু সামান্য লবণ দিয়ে দেবো। সুজিটা ভাজার সময় কিন্তু অবশ্যই গ্যাসটা একদম নর্মালে দিয়ে রাখবে। গ্যাসটা জোরে থাকলে সুজিটা তাড়াতাড়ি লালচে ভাব চলে আসবে। লালচে ভাব চলে এলে সুজিটা মানে কীরকমই একটা দেখতে লাগবে, পিঠেটা লাল লাল ভাব লাগবে আর সাদা ভাবটা লাগবে না। এখানে আমি ভেজে নিয়েছি সুজিটা। এবার এখানে আমি জল ব্যবহার করব। দিয়ে এইভাবে নাড়বো। জল দিয়ে দিয়ে কিন্তু সুজিটা কিন্তু না নাড়লে ডেলা পাকিয়ে যাবে। এখানে ফের আমি আরেকটু জল দেবো। এখানে কিন্তু আমি আর জল ব্যবহার করব না। এই জলটার মধ্যে সুজিটা পুরো সিদ্ধ হয়ে যাবে আর খুব সুন্দর জলটা শুকিয়েও যাবে। সুজিটা কিন্তু খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে, দেখে বুঝতে পারছো কত সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। কিন্তু গ্যাসটা কিন্তু এখানে পুরো একদম নর্মালে দেওয়া রয়েছে, গ্যাসটা কিন্তু জোরে দেবে না। এবার এটা আমি তুলে নেব। খুবই নর্মালে থাকলে সুজিটা দেখো কড়ার গায়ে খুব একটা লেগেও যাবে না বা সুজিটা চুঁয়েও যাবে না। খুব সুন্দর একটা সাদা চচ্চরে একটা কি সুন্দর ডো কিন্তু আমরা এখানে রেডি করে নিয়েছি। কড়াটা ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি আর গ্যাসটাও জেলে দিয়েছি। এখানে ভাজা মশলাগুলো রেডি করে নেব। আর এখানে নিয়ে নিয়েছি আলু সিদ্ধ করে আর মটরশুঁটিটা সিদ্ধ করে। গরম হয়ে গেছে। এখানে শুকনো লঙ্কা এখানে আমি ছটা মতন নিয়েছি। শুকনো কড়ায় শুকনো লঙ্কাগুলো আমি ভেজে নেবো। তোমরা চাইলে এখানে যে যেরকমই ঝাল খেতে পছন্দ করো সেইভাবেই দেবে। মানে প্রতিটা লঙ্কা কিন্তু আমি একটু করে ফাটিয়ে নিয়েছি, না ফাটিয়ে নিলে এটা কড়ার মধ্যে দিলে গোটা লঙ্কা তো ফেটে এক্ষুনি চোখে মুখে এসে পড়বে, তাই আমি একটু করে মুখ ফাটিয়ে নিয়েছি। আর এটা ঝাল ঝাল বানাবো পিঠেটা, তাই একটু ঝালটা ভালো মতো না হলে খেতে ভালো লাগবে না। শুকনো লঙ্কাটা কিন্তু আমি ভেজে নিয়েছি, প্রায় ভাজা হয়ে এসেছে। খুব একটা গা এখানে চোঁয়াবো না। আর এখানে দেবো গোটা জিরে।
গোটা জিরেটাও আমি লঙ্কার সাথে ভেজে নেব। এবার এখান থেকে আমি তুলে নেবো এবার এই ভাজা মশলাটা। আমি ভাজা মশলাগুলো তুলে নিয়েছি। এবার এখানে আমি ভাজবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর এখানে আছে গোলমরিচ গুঁড়ো, তিনটে গুঁড়ো আমি এখানে কড়াটা কিন গ্যাসটা কিন্তু পুরো একদম নর্মালে দিয়ে এটা ভাজতে হবে। এবার এটা এখানে ভেজে আমি তুলে নেব। এই গুঁড়ো মশলাটাও কিন্তু ভেজে নিতে হবে, নিয়ে এটা আমি তুলে নেব। আর তোমাদের কাছে যদি ভাজা মশলা থাকে অবশ্যই সেটা ব্যবহার করতে পারো। এই মশলাটাও আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এটাও আমি তুলে নেব। এখানে এবার আলু আলু সিদ্ধগুলো আমি এখানে একটা গেটা নিয়ে নিয়েছি, এইটা দিয়ে আমি আলু সিদ্ধগুলো পুরো একদম ঘষে খুব সুন্দর করে একটা মি do তৈরি করব। আমি খুব সুন্দর করে আলুটা মাখিয়ে নিয়েছি। এখানে আমি গেটার দিয়ে গেট করে নিয়েছি বলে আলুটা কিন্তু খুব সুন্দর মাখানো হয়েছে। এটা হাত দিয়ে মাখালে হালকা হালকা ডেলা ডেলা ভাব থাকে, কিন্তু এটা গেটার দিয়ে করলে খুব সুন্দর কিন্তু একদম মিহি হয়। আর এখানে আমি যে মটরশুঁটিগুলো নিয়েছি এইগুলোও কিন্তু আমি এর সাথে ঘষে নিয়েছি বা হাত দিয়ে চেপে নিলেও হবে। এখানে আমি যে জিরে আর জিরে জিরেটা আর যে শুকনো লঙ্কাটা আমি ভেজে রেখেছি, ভেজে গুঁড়ো করে নিয়েছি, এবার এটা দিয়ে দেবো। জিরেটা কিন্তু গোটা গোটা রয়েছে, দেখলে বুঝতে পারবে এখানে একসাথে দেওয়া রয়েছে বলে তোমাদের দেখাবো। এখানে কিন্তু জিরেটাই গোটা গোটা রয়েছে, এর সাথে পাইল করে দিয়েছি তো তাই। এখানে দেবো যে জিরেটা আমি ভেজে রেখেছি জিরে, এখানে এই ভাজা মশলাটা আমি দিয়ে দেবো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। এখানে আমি চার পিসের মতন কাজু নিয়েছিলাম, কাজুগুলো একদম কেটেছি, তোমাদের দেখাবো কত সুন্দর করে কেটেছি দেখো। এইভাবে কিন্তু কাজুগুলো কেটে নেবে, হাতের কাছে যদি না থাকে দিতে হবে না, না দিলেও কোনো কিছু অসুবিধা হবে না, খেতে দুর্দান্তই লাগবে। স্বাদ মতন লবণ, তোমরা চাইলে এখানে বিল লবণও ব্যবহার করতে পারো। আমি সব মশলা দিয়ে দিয়েছি, এবার এটা আমি ভালো করে মাখিয়ে নেবো। আলুটা কিন্তু আমি খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছো কত সুন্দর মাখাটা হয়েছে, খুব সুন্দর মাখা হয়েছে, একদম থালায় থেকে উঠে চলে আসছে, এত সুন্দর মাখা হয়েছে। আর আমি এক হাতে ফোন ধরে থাকি তাই দেখাতে পারিনি, দুটো হাত প্রয়োজন, একটা হাতে তো থালাটা ধরতে হবে। তো এটা মাখিয়ে নিয়েছি ভালো করে, অবশ্যই লবণটা দেখে নেবে। এবার এটা রেডি হয়ে গেছে, এটা সাইডে সরিয়ে রাখবো। সুজিটা খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছো। এবার এখানে আমি একটু হাতে তেল মাখিয়ে নেবো, নিয়ে সুজি ছোটো ছোটো করে ডো পাকিয়ে নেবো। তোমরা চাইলে নাও নিতে পারো, কিন্তু একটু হাতে তেল মাখিয়ে নিলে কি হাতে একটুও লাগবে না। এইভাবে ছোটো ছোটো করে আমি ডো পাকিয়ে নেবো। খুব সুন্দর করে আমি গোল করে নিয়েছি লেচি কেটে। আর এখানে একটা এইভাবে খুলি বানিয়ে নিয়ে আর এখানে আমি পুর দিয়ে দিয়েছি। এবার এটা আমি মুড়ে নেবো। এবার মড়াটা তো আমি এক হাতে ফোন ধরে আছি, এবার একটু দেখাতে অসুবিধা হবে। এটা আমি মুড়ে নিয়ে এইভাবে কিন্তু আমি সব পিঠেগুলো বানিয়ে নেবো। একটা বানিয়ে নিই, একটা পিঠে বানিয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছো। এইভাবে কিন্তু আমি সব পিঠেগুলো বানিয়ে নেবো। পুরো একদম এইভাবে সব পিঠেগুলো আমি রেডি করে নেবো। পুরো রেডি, দেখে বুঝতে পারছো কত সুন্দর পিঠেগুলো হয়েছে দেখো। আর এখানে এই থালাটা দেখে বুঝতে পারছো, ছিদ্র করা থালা। এই থালায় কিন্তু পিঠেটা ভাপাতে হবে। আর এই থালাটায় পিঠেগুলো দেওয়ার আগে একটু হাতে করে সামান্য তেল থালাটায় ঘষে নেবে, সাদা তেল। আমি থালাটার মধ্যে একটু তেল ঘষে নিয়েছি আর পিঠেগুলো সব রেডি করে নিয়েছি। আর এই পিঠেটা খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়। আর এখানে যদি পুর যদি বেশি হয়, আলুর পুর যদি বেশি হয়, অবশ্যই গরম ভাতের সাথে মিশিয়ে খেয়ে দেখো, দুর্দান্ত খেতে লাগবে। এটাই আমি বসিয়ে দেবো। এখানে জল পুরো গরম হয়ে গেছে, দেখে বুঝতে পারছো পুরো ভাপ উঠছে, ফুটছে জলটা। পিঠের থালাটা বসিয়ে দিয়েছি, গরম তো তাই একটু ফোনটা এখানে আমি একটা থালা ঢাকা দিয়ে দেবো, দিয়ে পিঠেটা পুরো ভাবিয়ে নেবো। তোমাদের কাছ থেকে এনে দেখাচ্ছি, দেখো কত সুন্দর পিঠেগুলো হয়েছে, খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এবার এটা আমি লাভিয়ে নেবো। পিঠেগুলো খুব সুন্দর হয়ে গেছে, এবার লাভিয়ে নেবো। খালি হয়েছে দেখো, পুরো অসাধারণ হয়েছে, একটাও ফেটে যায়নি, কিচ্ছু হয়নি, খুব সুন্দর পিঠেগুলো হয়েছে। এরকমই খুব সুন্দর যদি নারকেল পিঠে বানাও, খেতে কিন্তু অসাধারণ লাগবে। খালি কত সুন্দর হয়েছে দেখো, এত সুন্দর হয়েছে তো আমার দেখেই খেতে ইচ্ছা করছে। এই পিঠের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর যারা মিষ্টি খেতে পছন্দ করো না তারা একবার বানিয়ে দেখো, আর যারা মিষ্টি খেতে পছন্দ করো তারাও একবার বানিয়ে দেখো, আর যারা নারকেল পিঠে পছন্দ করো না তারাও বানিয়ে দেখো, অসাধারণ খেতে লাগবে। আর এই রেসিপিটা যদি ভালো লাগে পিঠে, অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে রয়েছে তাদের কাছে আমি অনুরোধ করে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যেসব বন্ধুরা রোজ রোজ আমার ভিডিও দেখো তাদের কাছে আমি অনুরোধ করে বলছি পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর অবশ্যই এই পিঠেটা কেমন হলো জানাতে ভুলো না, আর সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল, সবার সাথে শেয়ার করো। এই পিঠেটা আমি তোমাদের ভেঙে দেখাবো, আমি তো এক হাতে ফোন ধরে আছি, এটা আমি তোমাদের ভেঙে দেখাবো। পিঠেটা ভেঙেছি দেখো দু হাত দিয়ে, কত সুন্দর হয়েছে দেখো, পুরো পুড়ে ঠাসা। এই পিঠেটা অবশ্যই একবার হলেও অসাধারণ খেতে লেগেছে, মানে তোমাদের বলে আমি বোঝাতে পারবো না। এই রেসিপিটা কেমন হলো কিন্তু আমাকে জানাতে ভুলো না। ঝাল ঝাল পিঠে তো খুব সুন্দর লেগেছে। আর এর সাথে যদি কেউ যদি পছন্দ করো একটু তাহলে সস নিয়ে নিও, টমেটোমের সস নিয়ে নিও, অসাধারণ লেগে যাবে। আমার ভিডিওটাকে আমি এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা। টাটা বন্ধুরা।